নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো তোতলামি। এবং এই তোতলামি থেকে বাঁচতে আমি এখানে সাতটি বেস্ট homeopathy মেডিসিনের নাম বলবো এবং তাদের লক্ষণ বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। প্রথমে আসি এই তোতলামি বিষয়টা কি সেটা নিয়েই বলি। তোতলামি হলো কথা বলার একটি রোগ, ঠিক আছে? কথা বলতে গিয়ে দেখবেন আটকে যাচ্ছে অনেকে, এটাই মূলত তোতলামি। তোতলামি শিশুদের মধ্যে এটা মূলত দেখা যায়, বাচ্চা বাচ্চা শিশুদের মধ্যে এটা দেখা যায়। তবে পরে এই সমস্যা নিজে থেকেই চলে যায়। প্রাপ্তবয়স্ক মানুষের কখনো কখনো এই সমস্যা লেগেই থাকে, দেখবেন অনেকে। তোতলামির ফলে কি হয়, একজন ব্যক্তি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে তার মানসিক চাপ, উদ্বেগ তৈরি হয় এবং একটা সামাজিক যোগাযোগে লজ্জাবোধ করে, মানে মানুষদের সঙ্গে কথা বলতে তার একটা লজ্জাবোধ হয়। মহিলাদের তুলনায় পুরুষদের এই সমস্যাটা কিন্তু বেশি হয়। মানসিক আঘাত বা মস্তিষ্কের আঘাতের ফলেও এই তোতলামি হতে পারে। তোতলামিরচিকিৎসা আপনারা যতটা পারা মানে পারা যায় তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, তাহলে ততই ভালো হয়। এবার মেডিসিনের নামগুলো বলি। প্রথম মেডিসিন হলো স্ট্র্যামোনিয়াম। এই মেডিসিনটি তোতলামির জন্য একটা দারুণ মেডিসিন। এটা কী ধরনের লক্ষণে ব্যবহার করবেন সেটা বলি। যখন কোনো ব্যক্তিকে কোনো শব্দ উচ্চারণের আগে দীর্ঘ সময় ধরে চাপ দিতে হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। যেমন ধরুন, আমি আজ স্কুলে যাব, এই কথাটা অনেকে কি বলে না, আ আমি, মানে এই প্রথম কথাটা বলতে প্রচণ্ড অসুবিধা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। দ্বিতীয় মেডিসিন হলো ল্যাচেসিস। এটা কি ধরনের লক্ষণে কাজ করে? যখন কোনো ব্যক্তি কথা বলার সময় নির্দিষ্ট কিছু অক্ষরের উপর তোতলামি করে, কোনো কোনো দেখবেন জটিল শব্দের উপর তোতলামি হয়। যেমন দেখবেন একটা বলি উদাহরণস্বরূপ রেফ্রিজারেটর, এখানে কীরকম উচ্চারণ অনেকে হয় না, রেফ রেফ্রি ফ্রি, এরকম জায়গায় উচ্চারণগুলো অনেকের অসুবিধা হয়। এই ধরনের সমস্যাতে এই ল্যাচেসিস মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি তৃতীয় মেডিসিন, সেটা হলো লাইকোপোডিয়াম। এটা কি ধরনের লক্ষণে ব্যবহার করবেন? কোনো বাক্যের শেষ কথা বলার সময় তোতলা যদি হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে।
এই তোতলামি ছাড়াও আপনার যদি দুর্বল স্মৃতিশক্তি থাকে, ঘুম অনিশ্চিত ঘুম হয়, আপনার মধ্যে যদি আত্মবিশ্বাসের অভাব থাকে এবং আত্মসম্মান বোধহীন, এই ধরনের লক্ষণে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি দারুণ কাজ করে। যারা জনসমক্ষে কথা বলতে ভয় পায় তাদের জন্য এই মেডিসিনটি দারুণ মেডিসিন। এবার আসি চতুর্থ মেডিসিন, সেটা হলো স্পাইগেলিয়া। স্পাইগেলিয়া মেডিসিনটি কী ধরনের মানে লক্ষণে ব্যবহার করবেন? আপনার যদি বাক্যের প্রথম কয়েকটি শব্দে তোতলামি হয় এবং তারপরে আপনার কথাটা স্বাভাবিক হয়ে যায় এবং স্পষ্ট হয়ে যায়, নিরবচ্ছিন্ন হয়ে যায় কথাটা। একজন ব্যক্তি বাক্যের পরবর্তী অংশে যাওয়ার আগে প্রথম যে শব্দাংশটি প্রায় তিন থেকে চারবার পুনরাবৃত্তি করে। ধরুন আমি আজ সিনেমা দেখতে যাব, এই কথাটাকে কি বলবে না আমি আমি আমি, এরকম বারবার রিপিট হতে থাকবে প্রথম বাক্যটা। সেক্ষেত্রে এই স্পাইজেলিয়া মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি কস্টিকাম। এই মেডিসিনটি কী ধরনের লক্ষণে ব্যবহার করবেন না মানসিক বা আবেগগতভাবে যদি উত্তেজিত অবস্থায় আপনার তোতলামি হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি ল্যাক ক্যানিনাম। এই মেডিসিনটি কী ধরনের লক্ষণে কাজ করে? যারা দেখবেন দ্রুত কথা বলে, দ্রুত কথা বলার জন্য যাদের তোতলামির সমস্যা হয় তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন। এবার আসি লাস্ট মেডিসিন, সেটা হলো স্ট্যাফাইসাগ্রিয়া। এটা কী ধরনের লক্ষণে ব্যবহার করবেন না আপনি যদি অপরিচিত সে অপরিচিতদের সাথে কথা বলতে গিয়ে যদি আপনার এই তোতলামির সমস্যাটা হয়, সেক্ষেত্রে এই ওষুধটি দারুণ কাজ করে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আপনারা এই তোতলামির জন্য আমি এখানে যে সাতটা homeopathy মেডিসিনের নাম বললাম, আপনারা লক্ষণ মিলিয়ে যে কোনো একটা মেডিসিন খাবেন থার্টি ডোজে, সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আপনার এই তোতলামি সমস্যাটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাহলে যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।